ভোটের মুখে রঞ্জিত মল্লিকের বাড়িতে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উন্নয়নের পাঁচালি নিয়ে অভিনেতার বাড়িতে গিয়েছেন তৃণমূল সাংসদ। রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালি নিয়ে বিশিষ্ট মানুষদের বাড়ি যাচ্ছেন তৃণমূলের নেতা মন্ত্রীরা। সেই সূত্রে বুধবার অভিনেতা তথা কলকাতার প্রাক্তন শেরিফ রঞ্জিত মল্লিকের বাড়ি গিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখেই তাকে জড়িয়ে ধরেছেন অভিনেতা। রঞ্জিত মল্লিকের স্ত্রীকে প্রণাম করতেও দেখা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তবে দেখা যায়নি মেয়ে কোয়েল মল্লিককে। রঞ্জিত মল্লিকের হাতে রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালি তুলে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় দু ঘন্টা মল্লিক বাড়িতে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বাড়ি থেকে বেরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তার দেখা প্রথম সিনেমা গুরু দক্ষিণা। ওনার বেশিরভাগ সিনেমা তার জন্মের আগে রিলিজ হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তিনি রাজনীতির কথা বলতে আসেননি। পনেরো বছরে রাজ্য সরকার কি করেছে সেটাই জানানো হয়েছে।
বয়স হবে। তো সেখান থেকে ওনার একের পর এক সিনেমা, যে সিনেমাগুলো দেখেছি প্রত্যেকটা সিনেমাই প্রায় আমার জন্মের আগে রিলিজ হয়েছিল। এবং ব্যক্তিগতভাবে আমি ওনার কাজ এবং ওনার যে বাংলা ইন্ডাস্ট্রি এবং সিনেমার প্রতি অবদান, সেটা স্বর্ণাক্ষরে আগামী কয়েকটা শতাব্দী জুড়ে লেখা থাকবে।